এই গল্পটি এক নিষ্ঠুর বাবার, যে তার ফুটফুটে যমজ কন্যাদের জীবন্ত কবর দিয়েছিল শুধুমাত্র ছেলে সন্তান না হওয়ার জন্য। এই জন্য সেই পাষণ্ড বাবা তার নিজের স্ত্রীকেই শিকলে বেঁধে রেখেছিল। তখন তার সাথে এমন এক করুণ পরিণতি হয়েছিল যা দেখে পুরো গ্রাম হতবাক হয়ে গিয়েছিল। এই গল্প শুনলে আপনার আত্মাও কেঁপে উঠবে, মন ভেঙে যাবে। চলুন শুরু করা যাক। একদিন আকাশ মেঘে ঢাকা ছিল। তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল। চারদিকে ঝড় বইছিল, যেন বৃষ্টি সবকিছু ভাসিয়ে নিয়ে যাবে। এমন পরিস্থিতিতে এক মহিলা তার কোলে দুটি ছোট মেয়েকে নিয়ে দ্রুত দৌড়াচ্ছিল। সে গ্রামের কাঁচা রাস্তা দিয়ে খালি পায়ে হেঁটে যাচ্ছিল। এলাকাটা ছিল নির্জন, অর্থাৎ ভারী বৃষ্টির কারণে মানুষজন নিজেদের ঘরে থাকায় চারদিকে ছিল নিস্তব্ধতা। সে দ্রুত হেঁটে যাচ্ছিল, আর তার দুই হাতে ছিল তার ছোট ছোট কন্যারা, যাদের জন্ম হয়েছিল মাত্র কয়েকদিন আগে। তার চোখ থেকে বন্যার মতো অশ্রু ঝরছিল, আর সে এমনভাবে হেঁটে যাচ্ছিল যেন সে তার নিজের জীবন এবং তার কন্যাদের জীবন কোনো বড় বিপদ থেকে বাঁচাচ্ছে। তার চোখের পানি বৃষ্টির ফোঁটার সাথে মিশে গিয়েছিল। তার পা মাটির কাদায় ডুবে যাচ্ছিল, কিন্তু সে থামছিল না। মাঝে মাঝে সে পিছনে ফিরে তাকাচ্ছিল আর তারপর আরও দ্রুত হাঁটতে শুরু করছিল। তার মুখে ভয়ের রেখা স্পষ্ট দেখা যাচ্ছিল। হাঁটতে হাঁটতে সে কোথায় পৌঁছেছিল তা সে জানত না। তার পা লক্ষ্যহীনভাবে দৌড়াচ্ছিল, আর তার হৃদয়ের ভেতরের ভয়ের স্পন্দন আরও দ্রুত থেকে দ্রুততর হচ্ছিল। সামনে একটি ঘন জঙ্গল শুরু হচ্ছিল, আর সে ঠিক তার সামনেই একটা জরাজীর্ণ কুঁড়েঘর দেখতে পেল। তার মন বলল, হয়তো এটাই আমার শেষ আশ্রয়। সে কাঁপতে থাকা পায়ে এগিয়ে গেল। বৃষ্টির ফোঁটা তার শরীরকে যেন কেটে দিচ্ছিল। সে দরজায় হালকা টোকা দিয়ে দেখল যে দরজাটি অর্ধেক খোলা। ভয় পেয়ে সে ভিতরে প্রবেশ করল এবং কুঁড়েঘরের অবস্থা দেখে তার চোখ ভিজে গেল। ছাদ থেকে বৃষ্টির জল চুইয়ে পড়ছিল। দেয়ালগুলো ছিল জরাজীর্ণ এবং পরিবেশে এক ধরনের নীরবতা ছিল, যেন এখানে বছরের পর বছর কেউ বাস করেনি। ক্লান্ত ও পরিশ্রান্ত সে এক কোণে বসে পড়ল। সাহস সঞ্চয় করে সে কিছু কাঠ জোগাড় করল এবং তার ভেজা কাঁপতে থাকা আঙুল দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করতে লাগল। অবশেষে একটি ছোট্ট স্ফুলিঙ্গ জ্বলে উঠল এবং আগুনের শিখা আলোকিত হল। সে দুটি ছোট মেয়েকে বুকে জড়িয়ে এই আগুনের কাছে বসে পড়ল। মেয়েদের ছোট ছোট হাত তার মুখ স্পর্শ করছিল, আর মায়ের চোখ থেকে মুক্তোর মতো অশ্রু ঝরছিল। বৃষ্টির ঠান্ডা এবং জীবনের দুঃখ মিলে তার অস্তিত্বকে কাঁপিয়ে দিচ্ছিল। সে তার হৃদয় বারবার আল্লাহকে ডাকছিল, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, আমার মেয়েদের রক্ষা করুন। সে তখনও তার প্রার্থনায় মগ্ন ছিল যখন হঠাৎ দরজাটা ক্যাঁচ ক্যাঁচ করে খুলে গেল। ভয় সে তার মেয়েদের আরও জোরে বুকে জড়িয়ে ধরল। দরজায় এক ঝুঁকে পড়া পুরনো লাঠিতে ভর দিয়ে এক বৃদ্ধা প্রবেশ করলেন। তার মুখে বলিরেখা ছিল, কিন্তু তার চোখে ছিল শান্তি এবং মায়ের মতো মাধুর্য।
বৃদ্ধা তাকে দেখে নরম গলায় বললেন, মা, ভয় পেও না, এটা আমারই বাড়ি। ফাতিমা কাঁপতে কাঁপতে গলায় উত্তর দিল, আম্মা, আমাকে কয়েকদিনের জন্য আশ্রয় দিন। বাইরে ঝড় বইছে, আর আমি আমার ছোট মেয়েদের নিয়ে কোথাও যেতে পারছি না। বৃদ্ধা তার পাশে এসে বসলেন। তিনি তার কাঁধে হাত রেখে ধীরে ধীরে বললেন, মা, এই দরজা দেয়াল কুড়ি বের হতে পারে, কিন্তু নিরাপদ। তুমি এখানে কয়েকদিন শান্তিতে থাকতে পারো। কিন্তু একটা কথা বলো, তুমি কে? আর এত বৃষ্টি, এত ঝড় উপেক্ষা করে তুমি তোমার নবজাতক শিশুদের নিয়ে কেন বেরিয়ে এসেছ? এসব শুনে ফাতিমার চোখে জল চলে এলো। তার গলা কাঁপতে লাগল, আর সে ভেজা গলায় বলল, আম্মা, আমার গল্পটা খুব কষ্টের, কিন্তু আমার বুকের কষ্টের বোঝা হালকা করার জন্য আমি আপনাকে সবকিছু বলবো। সে এক মুহূর্তের জন্য থামল, যেন অতীতের দেয়ালগুলো তার সামনে ভেঙে পড়ছে। তারপর সে ধীরে ধীরে বলতে শুরু করল, আমি একজন এতিম মেয়ে ছিলাম। আমার না ছিল মায়ের আদর, না ছিল বাবার ছায়া। আমার বিয়ে হয়েছিল এক দূর সম্পর্কের আত্মীয়ের পরিবারে। আমার স্বামী ফজল একজন কঠোর এবং নিষ্ঠুর মানুষ ছিল। আমার শাশুড়িও ঠিক ততটাই হারামি ছিল। বিয়ের কয়েক মাস পরেই ফজল বিদেশে যাবার প্রস্তুতি নিতে শুরু করল। তখন আমি মা হতে চলেছিলাম। আমি মনে মনে ভেবেছিলাম যে সেই এই খবর শুনে খুশি হবে, সে আমাকে ভালোবাসা দেবে। কিন্তু তার কথাগুলো আমার হৃদয় ভেঙে দিয়েছিল। ফাতিমার ঠোঁট কাঁপতে লাগল। সে কাঁপা গলায় বলতে লাগল, যখন সে বিদেশে যাচ্ছিল আমার কোল খালি ছিল, কিন্তু আমার হৃদয়ে আশার প্রদীপ জ্বলছিল। কিন্তু আম্মা, সে চলে যাওয়ার পর আমার জীবন একটা কারাগারে পরিণত হয়েছিল। আমার শাশুড়ি দিন রাত আমাকে খোঁটা দিত। সে বলতো, ছেলের জন্ম দিও, আমাদের নাতি চাই। তার কথাগুলো আমার হৃদয়ে ছুরির মতো মিথ্য। আমি প্রতিদিন ভয় পেতাম যে যদি আমার মেয়ে হয় তাহলে কি হবে। একদিন আমি সাহস করে ফজলের সাথে কথা বললাম। বললাম যে মেয়েরাও আল্লাহর রহমত। কিন্তু সে যেন আমার অস্তিত্বকেই আগুনে নিক্ষেপ করল। সে বলল, যদি ছেলে হয় তাহলে ঠিক আছে, না হলে যদি মেয়ে হয় মনে রেখো আমি তাদের জীবন্ত কবর দেব, তাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। এই কথাগুলো শুনে আমার আত্মা কেঁপে উঠেছিল। আম্মা, মনে হচ্ছিল যেন আমার বুকে শ্বাস আটকে গেছে। সেই মুহূর্ত থেকে আমার হৃদয় সব সময় ভয়ে ডুবে থাকত। আমি রাতে জেগে জেগে কাঁদতাম এবং প্রত্যেক সিজদায় আল্লাহর কাছে দোয়া করতাম, হে আল্লাহ, আমাকে পুত্র সন্তান দাও, যাতে আমার সন্তানরা পৃথিবীর নিষ্ঠুর বাবা আর শাশুড়ি হাত থেকে বাঁচতে পারে।
ফাতিমা কাঁপা গলায় তার গল্প বলতে লাগল। আম্মা, যখন সময় এলো, আল্লাহ আমাকে দুটি যমজ কন্যা সন্তান দিয়ে আশীর্বাদ করলেন। ছোট ছোট পরীদের দেখে আমার হৃদয় আনন্দে ভরে গেল, কিন্তু আমার মুখের হাসি ভয়ের ছায়ায় চাপা পড়ে গেল। আমার অবস্থা খুব খারাপ ছিল। আমার চোখে শুধু ভয় আর ভয় ছিল। আমার শাশুড়ি খবর পাওয়ার সাথে সাথেই আমার স্বামী ফজলকে ফোন করল। তার ভাষায় বিষ ছিল। সে বলল, ফজল, এক্ষুনি তুমি দেশে ফিরে এসো। তোমার স্ত্রী মেয়েদের জন্ম দিয়েছে। ওরা আমাদের জন্য বোঝা। কাল ওরা আমাদের পরিবারের জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। আম্মা, সেই মুহূর্তে মনে হচ্ছিল যেন আমার হৃদয়টা ছিঁড়ে গেছে। আমি ভেবেছিলাম হয়তো আমার স্বামী আমার মেয়েদের মেনে নেবে, সে আমার কষ্ট হয়তো বুঝবে। কিন্তু সেও নিষ্ঠুরভাবে বলল, আমি পাঁচ দিনের মধ্যে আসছি, ভিসার কাজ শেষ, তুমি চিন্তা করো না, আমি এসে সবকিছু ঠিক করে দেব। এই কথাগুলো আমার জন্য তলোয়ারের চেয়ে কম ছিল না। আমার হৃদয় ডুবে গেল। আমি সারাক্ষণ কাঁদতাম। আমি আল্লাহকে ডাকতে থাকতাম। আমি আমার শাশুড়ির পা ধরলাম, হাত জোড় করলাম এবং তার কাছে আমার এবং এই নিষ্পাপ কলিদের ওপর দয়া করার জন্য ভিক্ষা চাইলাম। কিন্তু সে কিচ্ছু শুনল না। মনে হচ্ছিল যেন তার চোখের রক্ত নেমে এসেছে। সে সব সময় আমার মেয়েদের শেষ করে দেওয়ার জন্য প্রস্তুত থাকত। তারপর সেই দিন এলো যখন ফজল দুবাই থেকে ফিরবে। তার ফ্লাইট ছিল পরের দিন এবং সেই দিন আম্মা, আকাশ থেকে ঝড়ো বৃষ্টি পড়ছিল। চারিদিক অন্ধকার এবং নীরবতা ছিল। আমার শাশুড়ি তার ঘরে ঘুমাচ্ছিল। শীতের তীব্রতার কারণে সে একটি মোটা কম্বলে জড়িয়েছিল। আমি সুযোগটা কাজে লাগালাম। আল্লাহর নাম নিয়ে আমি আমার দুই মেয়েকে বুকে জড়িয়ে ধরলাম এবং দরজা দিয়ে বেরিয়ে এলাম। আম্মা, আমি দৌড়াতে থাকলাম। কর্দমাক্ত পথ আমার পাড়ে আঘাত করছিল, কিন্তু আমি থামিনি। আমার মনে শুধু একটা চিন্তা ছিল যে সেই নিষ্ঠুর হাতগুলো যেন আমার ছোট্ট ছোট্ট ফুলগুলোর কাছে না পৌঁছাতে পারে। এইভাবে আমি আমার গ্রাম থেকে অনেক দূরে চলে এলাম। বৃষ্টি আমার চোখের জল আড়াল করছিল এবং আমার ভয়ে আমাকে দৌড়াতে বাধ্য করছিল। যখন আমার সাহস শেষ হয়ে গেল, তখন আমি আপনার কুড়েঘরটি সামনে দেখতে পেলাম, আর এভাবেই আমি আপনার দরজায় পৌঁছালাম। এই কথা বলতে বলতে ফাতিমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে তার মেয়েদের বুকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগল। তার চোখের জলের ফোঁটা মেয়েদের গালে পড়ছিল এবং কুড়ে ঘরের নীরবতা তার কান্নার শব্দে ভরে গেল।
ফাতিমার কান্না দেখে বৃদ্ধা তার কাঁধে হাত রেখে নরম গলায় বললেন, মা, চিন্তা করো না, তুমি আর তোমার মেয়েরা এখন একা ন। এখানেই কয়েকদিন থাকো, বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো অসম্ভব। কিন্তু মনে রেখো, এই কুড়েঘরটা নিরাপদ নয়। নিষ্ঠুর লোকেরা চাইলে এখানে পৌঁছতে পারে। আবহাওয়া পরিষ্কার হলেই আমি তোমার জন্য একটা নিরাপদ জায়গার ব্যবস্থা করে দেব।
ফাতিমা তার চোখ থেকে বয়ে যাওয়া অশ্রু মুছল। তার হৃদয়ে কিছুটা সান্ত্বনা এলো, কিন্তু ভয়ের শৃঙ্খল তখনও তাকে শক্ত করে ধরে রেখেছিল। সে রাতে তার মেয়েদের বুকে জড়িয়ে জেগে থাকত এবং প্রতি মুহূর্তে আল্লাহর কাছে প্রার্থনা করত, হে আল্লাহ, আমার মেয়েদের নিষ্ঠুরদের হাত থেকে বাঁচান। অন্যদিকে ফজলের চোখে রাগের আগুন জ্বলছিল। তার গর্ব এবং অহংকার চিৎকার করছিল। বাড়ির উঠোনে পায়চারি করতে করতে সে তার মায়ের দিকে চিৎকার করে বলছিল, এই মহিলা আমার সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। তার এত সাহস হয় কি করে আমার কথার বিরুদ্ধে যাওয়ার? আমি বলেছিলাম যে মেয়েরা আমার জন্য মৃত্যু। এখন যখন সে জীবন্ত মেয়েদের নিয়ে পালিয়েছে, মনে রেখো, আমি তাদের এবং তাকেও জীবন্ত কবর দেব। তার ঠোঁট থেকে বিষ ঝরছিল। তার মা তাকে উস্কে দিচ্ছিল, হ্যাঁ বাবা, এই মহিলা আমাদের নাক কেটে দেবে। তাকে খুঁজে বের করো এবং এমন শিক্ষা দো যে আর কোনো মহিলা যেন এমন সাহস না করে। ফজলের মুখে একটা শয়তানি হাসি ছড়িয়ে পড়ল। সে তার মুঠি শক্ত করে বলল, আমি জানি সে আমাকে দেখলেই চিৎকার করবে এবং হট্টগোল করবে। সেজন্য আমাকে এমন একটা পরিকল্পনা করতে হবে যা সরাসরি লক্ষ্যে আঘাত হানে। এমন একটা পরিকল্পনা যা থেকে সে না তার মেয়েদের বাঁচাতে পারবে, না নিজেকে। তার চোখের হিংস্রতা অন্ধকারের মধ্যে জ্বলন্ত আগুনের মতো। কয়েকদিন পর ফজল খবর পেল। কেউ তাকে জানালো যে ফাতিমাকে শেষবার একটি নির্দিষ্ট এলাকায় দেখা গেছে। এটা শুনে তার হৃদয়ে আনন্দের ঢেউ খেলে গেল। সে মাথা নিচু করে হাসতে লাগল। তার হাসিটা ছিল শয়তানি। খেলা এবার শেষ হতে চলেছে, সে নিজেকে বলল। ওদিকে ফাতিমার কুড়ে ঘরে আসা কয়েকদিন হয়ে গিয়েছিল। বৃষ্টির শব্দ কিছুটা কমেছিল, কিন্তু তার হৃদয়ের ঝড় কমেনি। সে সারাক্ষণ ভীত থাকত, তার দুই মেয়েকে বুকে জড়িয়ে রাখত। কখনো সে তাদের ছোট ছোট হাতে চুমু খেত, কখনো সে চোখ বন্ধ করে আল্লাহর দরবারে মিনতি করত, হে আমার মওলা, এরা তোমার আমানত, এদেরকে তোমার আশ্রয়ে রেখো, নিষ্ঠুরদের থেকে বাঁচিও। কুড়েঘরের অন্ধকারে তার প্রার্থনা প্রতিধ্বনিত হতো এবং বাইরের সময় তার দ্রুত গতিতে চলছিল। এমন কিছু ঘটতে চলেছে যা সব কিছু বদলে দেবে। রাত হয়ে গিয়েছিল। আকাশে তখনও মেঘ ছিল এবং হালকা বৃষ্টির টিপটিপ শব্দ শোনা যাচ্ছিল। ঠান্ডা বাতাসের ঝাপটা কুড়েঘরের দুর্বল দেয়ালে ধাক্কা খেয়ে ভিতরে আসছিল। কুড়েঘরের ভিতরে গভীর নীরবতা ছিল। শুধু কাঠের আগুনের মৃদু আলো জ্বলছিল আর নিভছিল। বৃদ্ধা এক কোণে বসেছিলেন। তার চোখ অনবরত ফাতিমার দিকে নিবদ্ধ ছিল, যে গভীর ঘুমে মগ্ন ছিল। তার কাছেই তার দুই ছোট মেয়েও নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। ফাতিমার কপালে ঘামের ছোট ছোট ফোঁটা ছিল, যেন তার অচেতন শরীরের ভিতরে কোনো অজানা ভয় নড়াচড়া করছে।
হঠাৎ রাতের নীরবতা কারো পায়ের শব্দে ভেঙে গেল। বৃদ্ধা চমকে উঠলেন, তার কান খাড়া হয়ে গেল। তিনি ধীরে ধীরে উঠে দরজা খুললেন। সামনে ফজল দাঁড়িয়েছিল। তার মুখে একটা শয়তানি হাসি ছড়িয়েছিল। তার চোখে এক ধরনের উন্মাদনা প্রতিফলিত হচ্ছিল, যেন সে তার বিজয়ের ঘোষণা।
বৃদ্ধার হাত কাঁপছিল। ফজলের দিকে তাকিয়ে তিনি ইতস্তত করে টাকাটা নিলেন। তার ঠোঁট কেঁপে উঠল এবং নিচু গলায় তিনি বললেন, তুমি এখানেই দাঁড়াও, আমি নিয়ে আসছি। তিনি ঘুরে কুড়ে ঘরের ভিতরে গেলেন এবং ধড়ফড় করতে থাকা হৃদয়ে শিশুদের তুলে নিলেন। ছোট ছোট কলিরা মায়ের কোল থেকে বিচ্ছিন্ন হয়ে এক মুহূর্তের জন্য নড়ে চড়ে কেঁদে উঠল, কিন্তু তারপর ঘুমের ঘোরে আবার চুপ হয়ে গেল। বৃদ্ধা শিশুদের ফজলের হাতে তুলে দিলেন। ফজলের হাসি আরও ভয়ঙ্কর হয়ে উঠল। সে একটা দীর্ঘ নিঃশ্বাস নিল, যেন বছরের পর বছর জমে থাকা হতাশা বের করে দিচ্ছে। তারপর সে ঘুরে অন্ধকারের মধ্যে অদৃশ্য হতে শুরু করল। বৃদ্ধা টাকাটা মুঠোর মধ্যে শক্ত করে ধরলেন। তার চোখে না ছিল লজ্জা, না ছিল অনুশোচনা। শেষবারের মতো তিনি কুঁড়েঘরের ভিতরে উকি দিলেন, যেখানে ফাতিমা নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। তার চায়ের সাথে মেশানো ঘুমের ওষুধ তাকে এমন গভীর ঘুমে ডুবিয়ে দিয়েছিল, যেমন কি ঝড়ও তাকে জাগাতে পারত না। তার কোনো ধারণাই ছিল না যে তার কোল খালি করে দেওয়া হয়েছে এবং তার স্বপ্নের সবচেয়ে মূল্যবান সম্পদ তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। বৃদ্ধা শেষবারের মতো একটি ঠান্ডা নিঃশ্বাস নিলেন এবং তারপর কুঁড়ে ঘর ছেড়ে চলে গেলেন, যেন এটি কখনো তার বাড়ি ছিলই না। অন্ধকার রাতে বাতাস এবং বৃষ্টির শব্দ আরও জোরে বাড়তে লাগল এবং ফাতিমার অচেতন ঘুম সেই বিপর্যয়ের প্রতি উদাসীন রইল, যা পরের দিন সকালে তার ওপর নেমে আসতে চলেছিল। সকালের সূর্য ওঠার সাথে সাথে ফজল মুখে এক নিষ্ঠুর হাসি নিয়ে দুটি ছোট মেয়েকে কোলে নিয়ে কবরস্থানের দিকে যাচ্ছিল। তার মাও তার সাথে ছিল। তাদের দুজনের হৃদয়েই এক ফোঁটা দয়া ছিল না, যেন তাদের আল্লাহর ভয়ের কোনো জ্ঞানই ছিল না। ছোট ছোট মেয়েরা খিদেই কাঁদছিল। তাদের নিষ্পাপ ঠোঁট শুকিয়ে গিয়েছিল, কিন্তু মা ও ছেলে তাদের কান্নার প্রতি উদাসীন ছিল। যখন তারা কবরস্থানের নির্জন পরিবেশে পৌঁছল, তারা মেয়েদের একপাশে শুইয়ে দিল। তারপর তারা দুজনেই উদাসীনভাবে মাটি খুঁড়তে শুরু করল। এক মুহূর্তের জন্য না তাদের হাত থামল, না চোখে জল এলো।
গর্তটা তৈরি হয়ে গেলে তারা দুজনেই সেই নিষ্পাপ মেয়েদের দিকে এক ঝলক তাকাল। তারা তাদের ছোট ছোট হাত তুলেছিল, যেন জীবনের জন্য ভিক্ষা চাইছে। কিন্তু নিষ্ঠুর হৃদয়গুলো পাথরের থেয়েও কঠিন হয়ে গিয়েছিল। ঠিক পরের মুহূর্তেই সেই নিষ্ঠুর মা ও ছেলে মেয়েদের সেই অন্ধকার গর্তে ফেলে দিয়ে মাটি সমান করতে শুরু করল। ছোট ছোট কলিদের কান্না মাটির নিচে চাপা পড়ে গেল। পৃথিবী তাদের গ্রাস করল। তারপর তারা দুজনেই এমনভাবে চলে গেল যেন কিছুই ঘটেনি। তাদের মুখে এক সন্তুষ্ট হাসি ছিল, যেন তারা কোনো বড় কাজ সম্পন্ন করেছে। কিন্তু তারা যা ভুলে গিয়েছিল তা হল, একজন সত্তা আছেন যিনি সব কিছু দেখেন। তার জ্ঞান থেকে কিছুই গোপন থাকতে পারে না। সেই সত্তা নীরব, কিন্তু অন্ধ নন। অন্যদিকে কুঁড়ে ঘরে সকাল গড়িয়ে দুপুর হয়ে গিয়েছিল। ফাতিমা তখনও ঘুমের ঘোরে পড়েছিল। এটা ছিল ওষুধের প্রভাব। তার চোখ খুলছিল না। অবশেষে যখন সূর্য আকাশে উঁচুতে উঠল, তখন সে ধীরে ধীরে চোখ খুলল। তার মাথা ভারী ছিল, তার পা টল ছিল। সে অনেক কষ্টে নিজেকে ধরে তুলল। যেই তার চোখ তার পাশে পড়ল, সে হতবাক হয়ে গেল। তার বাচ্চারা সেখানে ছিল না। হঠাৎ তার হৃদয় ধড়ফড় করতে শুরু করল। সে কুঁড়েঘরের প্রতিটি কোণে দেখল, কিন্তু বৃদ্ধা মহিলাটিও সেখানে ছিল না। ফাতিমার শ্বাস দ্রুত হয়ে গেল। সে মনে মনে ভাবল, হয়তো আম্মা বাচ্চাদের নিয়ে বাইরে বসে আছে। সে টলটল করে বাইরে গেল। আকাশ পরিষ্কার ছিল, বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু বাইরেও কেউ ছিল না। না সেই বৃদ্ধা, না তার ছোট ছোট মেয়েরা।
ফাতিমা পাগলের মতো চিল্লানো শুরু করল। সে জঙ্গলের নির্জন পথে ঘুরে ঘুরে কাঁদতে লাগল, আম্মা, আমার মেয়েরা কোথায়? কেউ আমার মেয়েদের ফিরিয়ে দাও। কিন্তু উত্তরে শুধু বাতাসের প্রতিধ্বনি ছিল। পাগলের মতো কাঁদতে কাঁদতে ফাতিমা আবার তার গ্রামের দিকে দৌড়াতে শুরু করল। তার মনে শুধু একটাই চিন্তা ছিল, এসবই ফজলের কাজ। হ্যাঁ, সেই আমার মেয়েদের নিয়ে গেছে। এখন তার চোখে আগুন ছিল, ঠোঁটে প্রশ্ন ছিল এবং হৃদয়ে ভয় ছিল যে তার মেয়েদের সাথে কি হয়েছে। যখন ফাতিমা তার গ্রামের বাড়ির দরজায় পৌঁছাল, তার অবস্থা দেখে সবাই হতবাক হয়ে গেল। তার চুল এলোমেলো ছিল, তার পোশাক বৃষ্টি আর কাদায় ভেজা ছিল, তার চোখে আতঙ্ক ছিল আর তার পা টোল ছিল। গ্রামবাসীরা একে অপরের দিকে তাকাতে লাগল। কেউ একজন বিদ্রুপাত্মক মন্তব্য করল, শোনা গিয়েছিল ও ওর কোনো প্রেমিকের সাথে পালিয়ে গেছে। কেউ ঘৃণায় মুখ ফিরিয়ে নিল, আফসোস, এমন মহিলাদের এই শাস্তিই হয়। গ্রামের চোখগুলো তার দিকে ঘৃণা আর অবজ্ঞায় নিবদ্ধ ছিল।
ফাতিমার চোখ থেকে জল ঝরছিল, কিন্তু সবার দিকে মনোযোগ না দিয়ে সে দরজা ধাক্কাতে লাগল। দরজাটা ক্যাচক্যাচ করে খুলে গেল। ফজল সামনে দাঁড়িয়েছিল। তার মুখে ছিল কৃত্রিম বিস্ময় আর কৃত্রিম নিষ্পাপতা। সে বলল, কোথায় গিয়েছিলে? কিন্তু ফাতিমা সবকিছু বুঝতে পারছিল। উন্মত্ত অবস্থায় সে তার কলার ধরে গর্জে উঠল, ফজল বলো, আমার মেয়েরা কোথায়? তুমি ওদের কোথায় নিয়ে গেছো? ফজলের মুখে এক ভয়ঙ্কর হাসি ছড়িয়ে পড়ল। পরের মুহূর্তেই তার হাতের একটা চড় ফাতিমার মুখে পড়ল। ফাতিমা টলতে টলতে মাটিতে পড়ে গেল। সেই অসভ্য পশুটা তাকে টেনে ভেতরে নিয়ে গেল। ঘরের ঠান্ডা শিকল তার হাতে পায়ে পরিয়ে দেওয়া হলো। ঘরটা অন্ধকার ছিল, দেয়াল থেকে স্যাঁতস্যাঁতে ভাব চুইয়ে পড়ছিল। ফাতিমার চিৎকার নির্জন বাড়িতে প্রতিধ্বনিত হচ্ছিল। ফজল তার সামনে দাঁড়িয়ে গর্জে উঠল, তোর এত সাহস, তুই আমার ইচ্ছার বিরুদ্ধে মেয়েদের বাঁচানোর চেষ্টা করেছিস? শোন, তোর মেয়েরা এখন জীবন্ত কবরের নিচে। হ্যাঁ, আমি নিজের হাতে ওদের ওপর মাটি দিয়েছি আর ওদের শ্বাস বন্ধ করে দিয়েছি। আমি বলিনি যে আমি ছেলে চাই, আর তুই অবাধ্যতা করে আমাকে মেয়ে দিয়েছিস? এখন ভোগ কর। এ কথা শুনে ফাতিমার শরীর থেকে যেন প্রাণ বেরিয়ে গেল। তার হৃদয় কেঁপে উঠল, তার আত্মা টুকরো টুকরো হয়ে গেল। সে তার ছোট্ট প্রাণগুলোকে মাটির নিচে ছটফট করতে দেখতে পেল, আর এই ধাক্কার ভারে সে সেখানেই অজ্ঞান হয়ে গেল। কিন্তু নিষ্ঠুর ফজল আর তার মায়ের কোনো প্রভাব পড়ল না। তাদের মনে না ছিল কোমলতা, না ছিল আল্লাহর ভয়। তারা বিজয়ীর মতো হাসছিল, যেন তারা এক বিরাট যুদ্ধ জয় করেছে। বন্দিত্বের শৃঙ্খলে আবদ্ধ ফাতিমা প্রতি মুহূর্তে ভেঙে পড়ছিল। কখনো সে কাঁদত, কখনো চিৎকার করত, কখনো শিকল টানত, আর তারপর হতাশ হয়ে শুধু বিলাপ করত, আমার মেয়েরা, হে আল্লাহ, আমার মেয়েরা কোথায়? তার মন যেন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল। প্রতি মুহূর্তে তার কানে তার মেয়েদের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হতো। সে বারবার মাটিতে পড়ে যেত আর আর্তনাদ করত, কিন্তু নিষ্ঠুর মা আর ছেলে কোনো দয়া দেখাত না। তারপর সেই রহমত রাত এলো। রাতের অন্ধকারে একটা ঝড়ো বৃষ্টি ঝরছিল। মেঘের গর্জন আর বিদ্যুতের ঝলকানি পুরো গ্রামকে কাঁপিয়ে দিচ্ছিল। ফজল আর তার মা উঠোনে বেখেয়ালে ঘুমোচ্ছিল, কিন্তু তারা জানত না যে প্রকৃতির বিচার নেমে আসতে চলেছে। আল্লাহর তরফ থেকে তাদের ওপর গজব নেমে এলো।
যখন সকালের সূর্য উঠল, গ্রামবাসীরা এক অদ্ভুত এবং অসহ্য দুর্গন্ধে কেঁপে উঠল। লোকেরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। এটা কিসের গন্ধ? কোথা থেকে আসছে? গন্ধের উৎস অনুসরণ করে তারা ফজলের বাড়িতে পৌঁছাল। দরজা খোলার সাথে সাথে সবার গায়ের লোম দাঁড়িয়ে গেল। উঠোনে এক ভয়ঙ্কর দৃশ্য তাদের জন্য অপেক্ষা করছিল। ফজল আর তার মায়ের লাশ সেখানে পড়েছিল। কিন্তু এই লাশগুলো চেনা কঠিন ছিল। তাদের শরীরে পোকামাকড়, সাপ আর বিছে কিলবিল করছিল। মাংস জায়গায় জায়গায় খুবলে খাওয়া হয়েছিল। তাদের চোখ খোলা ছিল এমন যন্ত্রণাদগ্ধ দৃষ্টিতে যেন তারা মৃত্যুর সময় কোনো ভয়ঙ্কর শাস্তি নিজেদের চোখে দেখছিল।
গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ল। কিছু লোক তো শ্বাসরুদ্ধ হয়ে সেখানেই পড়ে গেল। সবার মুখে একটাই কথা ছিল, হে আল্লাহ, এটা কি হল? ওরা তো সবার সামনে ধার্মিক আর পরেজগার হওয়ার ভান করত, তাহলে ওদের ওপর এমন ভয়াবহ শাস্তি কেন নেমে এলো? লোকদের পদক্ষেপ ভেতরের ঘরের দিকে এগোতে লাগল। সেখানে আরেকটা দৃশ্য তাদের হৃদয়কে কাঁপিয়ে দিতে চলেছিল। ঘরের অন্ধকারে ফাতিমা শিকলে বাঁধা অবস্থায় বসেছিল। তার চুল এলোমেলো, চোখে আতঙ্ক, মুখ অশ্রুসিক্ত। সে মৃদুস্বরে ফুপিয়ে কাঁদছিল। কখনো সে শিকল ঝনাত করে নাড়ছিল। গ্রামবাসীরা হতবাক হয়ে গেল, এটা তো ফাতিমা, ওকে এখানে বন্দি করে রাখা হয়েছিল। কিছু যুবক এগিয়ে এসে তার শিকল খুলে দিল। শিকল খোলার সাথে সাথে ফাতিমা চিৎকার করে কাঁদতে লাগল। তার কণ্ঠস্বর সারা বাড়িতে প্রতিধ্বনিত হল, আমার মেয়েরা, ওরা আমার মেয়েদের মাটির নিচে পুঁতে দিয়েছে। ওরা ছিল নিষ্ঠুর, আমার স্বামী এবং শাশুড়ি। গভীর রাতের বেলা হুট করে এক আলো ঝলকানি এলো, তারপর চারদিক দিনের মতো আলোকিত হল। আল্লাহ ওদের ওপর সেই শাস্তিই দিয়েছেন যা ওদের নিষ্ঠুরতার প্রাপ্য ছিল। এ কথা শুনে গ্রামবাসীরা হতবাক হয়ে গেল। তাদের চোখ বিস্ময় আর ভয়ে ভরে গেল। তারা ভাবতে লাগল যে যাদের তারা ধার্মিক মনে করত, তারা আসলে ভেতরে ছিল দানব। যখন ফাতিমার শিকল খোলা হল, সে মাটিতে লুটিয়ে পড়ল। সে কাঁদতে কাঁদতে দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। গ্রামবাসীরা অবাক হয়ে তাকিয়ে রইল, ফাতিমা, এসব কি? তোমাকে কেন শিকলে বেঁধে রাখা হয়েছিল? কাঁদতে কাঁদতে ফাতিমা সবকিছু বলল, যা শুনলে মাটিও কেঁপে উঠবে। ওরা আমার নিষ্পাপ মেয়েদের জীবন্ত কবর দিয়েছে, শুধু কারণ ওরা ছেলে চেয়েছিল। হে আল্লাহ, এটা কোন অপরাধের শাস্তি? এ কথা শুনে ভিড়ের মধ্যে ভয়ের এক ঢেউ বয়ে গেল। সবার হৃদয় কেঁপে উঠল। এখন আর কারো কোনো সন্দেহ রইল না যে ফজল আর তার মায়ের কেন এমন দৃষ্টান্তমূলক মৃত্যু হয়েছে। গ্রামবাসীরা অনেক কষ্টে একটা গর্ত খুঁড়ে সেই দুই নিষ্ঠুর মানুষকে কবর দিল। কিন্তু তাদের না দেওয়া হলো গোসল, না কাফন, না জানাজার নামাজ। সবাই বলল, ওরা কবরের শান্তি পাওয়ার যোগ্য ছিল না। এদিকে ফাতিমার অবস্থা আরও খারাপ হতে লাগল। সেই বাড়িটা তার জন্য একটা কারাগার হয়ে গিয়েছিল। সে সারাক্ষণ তার মেয়েদের কথা মনে করত। সে জানত তার মেয়েরা কোথায় কবর দেওয়া হয়েছে, কিন্তু সে কিছুই করতে পারত না। ধীরে ধীরে তার মানসিক ভারসাম্যও নষ্ট হয়ে গেল। এখন সে পাগলের মতো গ্রামের রাস্তায় ঘুরে বেড়াত। কখনো কোনো বাচ্চাকে থামিয়ে বলতো, বাবা, আমার মেয়েদের দেখেছ? বলো না ওরা কোথায়? তার অবস্থা দেখে লোকেরা কাঁদত। কেউ দয়াপরবশ হয়ে তাকে খাবার দিত, কেউ শুধু দৃষ্টি নামিয়ে নিত। ফাতিমার জীবন এভাবেই চলতে থাকল, ছটফট করতে করতে, কাঁদতে কাঁদতে আর দাঁড়ে দাঁড়ে ঘুরে। অবশেষে একদিন সেও এই দুনিয়া থেকে বিদায় নিল। কিন্তু ফাতিমার গল্প বিদায় নেয়নি। আজও যখন গ্রামের কোনো মা তার মেয়ের জন্য চোখের জল ফেলে, লোকেরা বলে, ফাতিমার কথা মনে করো, তার মেয়েদের ত্যাগের কথা মনে করো।
কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি। সেই বৃদ্ধা যে কয়েকটা টাকার লোভে ফাতিমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল আর তার ছোট্ট মেয়েদের ফজলের হাতে তুলে দিয়েছিল, তার পরিণতিও কম ভয়ঙ্কর ছিল না। কিছুদিন পর অন্য এক গ্রামে হঠাৎ খবর ছড়িয়ে পড়ল যে সেই মহিলা এক ভয়ঙ্কর এবং যন্ত্রণাদায়ক মৃত্যুতে মারা গেছে। যারা তার লাশ দেখেছিল তারা সবাই আতঙ্কিত হয়ে পড়েছিল। কেউ বুঝতে পারছিল না যে তার সাথে এমনটা কেন হলো। এভাবে ফাতিমার গল্প শুধু এক নারীর দুঃখের কাহিনী ছিল না, বরং এটা প্রত্যেক হৃদয়ের জন্য এক শিক্ষা হয়ে গেল যে নিরপরাধের রক্ত কখনো বৃথা যায় না। গল্পটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন সুন্দর গল্প নিয়ে আসতে অনুপ্রেরণা দেয়।